বল, কথা বললে আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। বল, তুই ওকে চিনিস কি না? তুই ওকে চিনিস কি না? কোনটা? তুই ওকে চিনিস? তুই ওর কেউ হোস? কে হোস ওর? বল। ওর বৌমা? ওর বৌমা? হ্যাঁ, কিভাবে মরেছিস? কিভাবে তুই? কি হয়েছিল তোর? কি হয়েছিল তোর? তাড়াতাড়ি বল। ऊपर लेके आओ शैतान को, बांध के ऊपर लेके आओ, भाग ना पाए शैतान। কি হয়েছিল তোর? তুই পুরো মরেছিস? গায়ে আগুন লাগিয়ে দিয়েছিলিস তুই? তুই সুইসাইড করেছিলিস? কেন সুইসাইড করলি তুই? ঘরের চাপে। আচ্ছা, তোর নাম কি? কি নাম? নাম বল তোর। কি নাম তোর? হ্যাঁ, অলকা। পুরো নাম বল। অলকা সামন্ত। चल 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 लॉक कर दिया जाए। हाँ, सामने की तरफ खींच के रखो बाबा। हाँ, पूरा एकदम जमीन से अटक कर रखो शैतान को, पूरा अटक कर रखो जमीन पर, पूरा जमीन पर अटक कर रखो। हाँ, चलो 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 चलो, और ऊपर करो प्रेत को, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो प्रेत को, और ऊपर करो, और ऊपर करो प्रेत को, और ऊपर करो। हाँ, और ऊपर करो, और ऊपर करो प्रेत को, और ऊपर करो। चलो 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 चलो। महाकाल भैरवाय नमः। ओम शिव शंभु शिव शंभु शिव शंभु। जय भोलेनाथ, हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव। सबको एक साथ चेकिंग करो, नीचे से लेके ऊपर तक, ऊपर से लेके नीचे तक, फुल बॉडी का चेकिंग करो। घर में जाओ, घर में जाके भी चेकिंग करो। अगर कुछ भी रहेगा तो तत्काल पकड़ के लेके आओ, बेग के साथ खेल के, कोल के शक्ति के साथ झटका मार के तत्काल हाजिर नजीर लग जाए शरीर में, मारते हुए लेके आओ। हाँ बाबा। चलो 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 চলো শিবধামের কাছে তাড়াতাড়ি উপরে আয়। চলো চলো, ওর কি হচ্ছে দেখো, ওর কি হচ্ছে দেখো।
প্রেত এসেছে,
প্রেত এসেছে। নিজে থেকে আসা, নিজে থেকে আসা। চলো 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 চলো। কবে থেকে আছিস তুই ওর সাথে? তাড়াতাড়ি বল। তুই ওকে চিনিস কি না? তুই ওকে চিনিস কি না? কি রে, তুই যে ওর সাথে আছিস, তুই ওকে চিনিস কি না? তাড়াতাড়ি বল। কথা বললে ভালো, নাহলে বেধড়ক মারবো আমি কিন্তু, নাহলে আমি বেধড়ক মারবো। তাড়াতাড়ি বল, তুই ওকে চিনিস কি না? কোনটা? তাড়াতাড়ি বল बाबा। प्रेत को और ऊपर लेके आओ, प्रेत को और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ, प्रेत को और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, मारते ऊपर करो, और ऊपर करो प्रेत को। हाँ, चल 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 चल। বল, কথা বললে আমি ছেড়ে দেবো, কিচ্ছু করবো না। বল, তুই ওকে চিনিস কি না? তুই ওকে চিনিস কি না? কোনটা? তুই ওকে চিনিস? তুই ওর কেউ হোস? কে হোস ওর? বল। ওর বৌমা? ওর বৌমা? হ্যাঁ, কিভাবে মরেছিস? কিভাবে তুই? কি হয়েছিল তোর? কি হয়েছিল তোর? তাড়াতাড়ি বল। ऊपर लेके आओ शैतान को, बांध के ऊपर लेके आओ, भाग ना पाए शैतान।
কি হয়েছিল তোর?
আমি পুড়ে মরছি।
তুই পুরো মরেছিস? গায়ে আগুন লাগিয়ে দিয়েছিলিস তুই? তুই সুইসাইড করেছিলিস? কেন সুইসাইড করলি তুই?
ঘরের চাপে।
ঘরের চাপে? আচ্ছা, তোর নাম কি? কি নাম? নাম বল তোর। কি নাম তোর? হ্যাঁ, অলকা। পুরো নাম বল। অলকা সামন্ত। আচ্ছা, তুই কত সালে মরেছিস? হ্যাঁ, তাড়াতাড়ি বল, ঠিক মতো বল। দু হাজার সালে মরেছিস? দু হাজার দুইয়ে মরেছিস? তুই গায়ে কেন আগুন লাগালি? কি জন্য আগুন লাগালি? ঘরে অশান্তিতে? আচ্ছা, তোর কোনো সন্তানাদি ছিল? দুটো আছে। দুটো
দুটো ছেলে আছে।
দুটো ছেলে আছে।
কতবার বলতে হয় তোকে?
আমাকে অনেকবার বলতে হয়, নাহলে বেধড়ক মারি আমি, উল্টো করে ঝুলাই আর মার লাগাই।
কেন?
হ্যাঁ, এখানে শক্তি আছে কি নেই সেটা বল। এখানে শক্তি আছে কি নেই? হ্যাঁ, তুই ওর সাথে আর কোনো প্রেত দেখেছিস? তুই ওর সাথে আর কোনো প্রেত দেখেছিস? হ্যাঁ, বল বল বল, তুই ওর সাথে আর কোনো প্রেত দেখেছিস? হ্যাঁ, তুই আর কোনো প্রেত দেখেছিস? তোর সাথে আর কোনো প্রেত দেখেছিস? তাড়াতাড়ি বল। হ্যাঁ, ওর ঘরে আশেপাশে আর কোনো প্রেত দেখেছিস? হ্যাঁ, আছে কি নেই? তা তুই একাই রাজ করছিস? তুই ওর শরীরে কোথায় কোথায় বসিস? কোন কোন জায়গায় বসিস? হ্যাঁ, মাথায় বসিস? আচ্ছা, और आग लगाओ, और आग लगाओ। चढ़ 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 पूरा आग लगाओ बाबा, तड़प तड़प कर मारो। जितना इस बच्ची को तड़पाई उससे कई गुना ज्यादा तड़पाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो, हाँ, हाथों में गतिविधि बढ़ा दी जाए, हाथों में गतिविधि बढ़ा दी जाए। चढ़ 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 चढ़। এনার কি নিজে থেকে আসা?
হ্যাঁ।
চড় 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 চড়। কোথাও ধরা পড়েছিলিস অলকা তুই? কোথাও ধরা পড়েছিলিস এর আগে? হ্যাঁ, কেউ ধরেছিল তোকে?
হ্যাঁ, ধরেছিল।
তা কেউ কিছু করতে পারেনি? ওখান থেকে কিচ্ছু করতে পারেনি? তো ওখান থেকে কিছু করতে পারেনি তোকে? কিচ্ছু করতে পারেনি। তাহলে এখানে এসে কি হলো তোর বল? কি হলো তোর? হ্যাঁ, তুই পালাতে পারলে পালা এখান থেকে। চড় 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 চড়। তোর সাথে কি আর কেউ আছে? নেই, তাই তো? চড় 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 চড়। ওকে কিভাবে মারবি প্ল্যান করেছিলিস তুই? কিভাবে মারবি প্ল্যান করেছিলিস ওকে? হ্যাঁ হ্যাঁ,
ওকে তড়পে ধরবে,
তোরপে তরপে মারবি? আর তুই তো এখন নিজেই তরপাচ্ছিস। হ্যাঁ, চল, ওকে কি কি রোগ দিয়েছিস তুই সেটা বল। কি কি রোগ দিয়েছিস ওকে? হ্যাঁ,
যবে থেকে আসছে ও আমার।
যবে থেকে?
ও যবে থেকে ঘরে আসছে তবে থেকে।
ও হো, चढ़ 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 चढ़, और गति बढ़ाओ, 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 हाँ और गति बढ़ाओ। हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। हाँ, चढ़ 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 चढ़, नीचे तक आसा ताई तो। प्रेत को ऊपर करो, झटका मार के लेके आओ शरीर में, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो बाबा। हाँ, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। चढ़ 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 चढ़, जा तो टाइम হয়ে আসলো। চড় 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 চড়, কি হচ্ছে দেখো।
প্রেতে।
প্রেতে করছে, কতটা কেটেছে ওর?
বুক অব্দি।
चढ़ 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 बाबा, हाँ पूरा एकदम जमीन से अटक कर रखो शैतान को, पूरा अटक कर रखो जमीन पर, पूरा जमीन पर अटक कर रखो। हाँ, चलो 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 चलो, और ऊपर करो प्रेत को, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो प्रेत को, और ऊपर करो, और ऊपर करो प्रेत को, और ऊपर करो, हाँ और ऊपर करो, और ऊपर करो प्रेत को, और ऊपर करो। चलो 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 চলো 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 চলো। চোখ খুলুন। এরকম হয়েছে এর আগে কোনোদিন আপনার? কি হচ্ছে আপনার হাতে, কি হচ্ছে বলুন? এরকম হয়েছে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা হয় বলুন? তো ডাক্তার দেখাননি এসবের জন্য আপনি? তো ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার? সিদ্ধারা কি হয়েছে বলেছে? সমস্যা হচ্ছে কয়েকটা, তাই বলেছে। তা ওষুধ দিয়েছে? ওষুধ দিয়েছে,
দিয়েছিল, খেয়েছিলাম,
কিন্তু কিন্তু লাভের লাভ কিছু হয়নি, মানে আপনার পার্মানেন্ট সলিউশন কিছু হচ্ছে না। ঝাটকা মার के खींचो, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो बाबा, हाँ और जोर से, दोनों हाथों से बराबर खींचो, दोनों हाथों से बराबर खींचो, हाँ और जोर से, और जोर से, और जोर से बाबा, बाबा और जोर से, और जोर से, और जोर से, और जोर से खींचो बाबा, और जोर से, और जोर से, और जोर से, तीव्र गति के साथ, हाँ। चलो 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 चलो। এনার কি হচ্ছে দেখো।
প্রেত আসছে।
चलो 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 चलो, ऊपर लेके आओ प्रेत को, ऊपर लेके आओ, पूरा ऊपर करो प्रेत को, हाँ पूरा हाजिर नजीर लगाओ। चलो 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 चलो। এনার কি হচ্ছে দেখো, এনার নিচে থেকে আসা?
প্রেত আসছে আশেপাশে। হ্যাঁ।
কতটা কাটছে প্রেত, কতটা কাটছে?
পাপ দিয়ে।
অলকা কত কতটা আছে দেখো?
পাপ দিয়ে আছে।
চল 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 চল। চোখ খোলো। তোমার জব করতে বসলে কি হাত কাঁপতো? হ্যাঁ, এরকম কতদিন ধরে চলছে তোমার? বাস্তব রূপে তোমার সাথে প্রেত রয়েছে কোনো, ঠিক আছে?
আমার চোখে দিয়ে তাকাও, শক্ত করে লেবু ধরবে। চল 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 চোখ বন্ধ করো। চল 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 চল। চোখ খোলো, চোখ খোলো। হাতে কিছু ফিল হচ্ছে তোমার? তোমার চোখ তো লাল হয়ে যাচ্ছে। হাতে কি হচ্ছে? কাঁপছে হাত? এরকম হয়েছে আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে তোমার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করো তুমি? তাও কতদিন হবে? বছর চারেক। আচ্ছা, তো ডাক্তার দেখানো হয়েছে? তো ডাক্তার কি বলেছে? যতদিন বেঁচে থাকবে ততদিন অ্যালার্জির ওষুধ খাইয়ে যেতে হবে। আপনি মা হন? আচ্ছা।
আর সবসময় জ্বর, জ্বর এলে পক্সের মতো বেড়ে যাচ্ছে, রক্ত পুঁজ হচ্ছে, আবার ভালো হচ্ছে, আবার
হুম। আমার চোখে দিয়ে তাকাও, শক্ত করে লেবু ধরবে।
ওকে ভালো করে।
চল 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 চোখ বন্ধ করো। চল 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 আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। কতদিন ধরে সমস্যায় ভুগছেন আপনি? দু হাজার দুই থেকেই সমস্যায় ভুগছেন। আচ্ছা, অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে?
হ্যাঁ, একবার আমাকে কিসে একটা আক্রমণ করছিল তখন
তখন দেখানো হয়েছে। আচ্ছা, কটা ঠাকুর বাড়িতে দেখিয়েছেন এখন অবধি?
ঠাকুর বাড়ি না, বাড়িতে একজন আঙ্কেল হয় আসছিল আর কি।
আচ্ছা,
পিতা পরমেশ্বরের একটা প্রভু আসছিল, উনি আমাকে দেখেছিলেন।
মানে খ্রিস্টান থেকে, খ্রিস্টান রিলিজিয়াস থেকে?
হ্যাঁ, উনি আমার বাড়িতে কাজ করতো।
আচ্ছা, তা উনি আপনার উপর মানে দেখেছিল আর কিছু করার চেষ্টা করেছিল। আচ্ছা, তা লাভের লাভ তো কিছু হয়নি আপনার? হয়েছে কি? হয়নি। এছাড়া অন্য কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন? ঝাড়ফুঁক কিছু করিয়েছিলেন? করানো হয়নি। শরীরে কোনো সমস্যা অনুভব হতো? আপনি কিছু বুঝতে পারতেন?
হ্যাঁ, মাথা যন্ত্রণা হতো, মাথা ভার।
তা তার জন্য ডাক্তার দেখাননি আপনি?
ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বললো full sugar, high sugar.
High sugar বলে দিল ডাক্তার, তাই তো? তা সুগারের ওষুধ চাল চালিয়েছে আপনাকে? ইনসুলিন নেওয়া হয় আপনার?
ইনসুলিন নিতাম, এখন বন্ধ আছে।
এখন বন্ধ করে দিয়েছেন আপনি। তা এটা টানা ক্রমাগত চলছে আপনার, তাই তো? আচ্ছা।
হ্যাঁ, আমি দেখতে পেতাম।
দেখতে পেতেন? কি দেখতে পেতেন আপনি?
জানালার ধারে দাঁড়িয়ে থাকতো, আধা পোড়া হয়ে।
আধা পোড়া হয়ে দাঁড়িয়ে থাকতো। আচ্ছা, অলকা কে হয় আপনার?
মাইমা।
মাইমা হয়। সে আগুনে সুইসাইড করেছিল সে?
হ্যাঁ।
সে সুইসাইড করে মরেছিল।
বিয়ের আগে।
আপনার বিয়ের আগের ঘটনা এগুলো। তা বিয়ের পর থেকে আপনার সমস্যা তৈরি হয়ে গেছিল শরীরে, তাই তো? আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান। চল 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 अलग को लेके आओ शरीर में, जितना भी किंचित मात्रा है ऊपर लेके आओ, जलाते हुए खींचो शैतान को। हाँ, और ऊपर करो, जो परेशान करती है उनको हाजिर नजीर लगा लगा दिया जाए शरीर में। हाँ, मारते हुए चढ़ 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 चढ़, চোখ বন্ধ করুন। चढ़ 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 चढ़। हाथों में और गति बढ़ाओ, और गति बढ़ाओ, हाथों में, दोनों हाथों में और गति बढ़ाओ। हाँ, चढ़ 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 चढ़। হাতে কিছু ফিল করছেন আপনি? কিছু ফিল করছেন না? আপনার হাত কাঁপছে, আপনি বুঝতে পারছেন? হুম, বাড়িতে কি এরকম কাঁপে হাত? এরকম কাঁপে না, এখানে সে কাঁপছে, তাই তো? আচ্ছা, আর বাড়িতে কি কি সমস্যা হতো আপনার শরীরে? কি কি সমস্যা হয়? সমস্যা কিছু হয় শরীরে? কিছু ফিল করেন আপনি?
হ্যাঁ, মাঝে মাঝে।
কিরকম হয়?
চোখ চোখ চোখগুলো বড় বড় হয়ে যায়।
বড় বড় হয়ে যায়। হুম, খিঁচুনিও হয় আপনার, তাই তো? আচ্ছা, অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছিল?
হ্যাঁ।
তো সেখান থেকে কি বলেছে আপনাকে?
বললো ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, কিন্তু তারপর ঠিক হননি আপনি, মানে ক্রমাগত চলতে থাকে এগুলো।
হ্যাঁ,
তাই তো? আচ্ছা, শক্ত করে চপ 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 চোখগুলো। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে বলুন? আর কি কি হচ্ছে? তাই এরকম কি হয় বাড়িতে আপনার? আমার চোখের দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চড়। চোখ বন্ধ করুন, দেখো সিদ্ধি শক্তি টানা হয়ে গেছে কিনা দেখো। চড় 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 চড়, সবাইকে চেক করো একবার করে। চড় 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 চড়। প্রভু হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন।
আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। শিবধাম এর আগে আসা হয়েছিল আপনাদের?
জয় শিব। হ্যাঁ, মে মাসে এসেছিলাম।
হ্যাঁ, এসেছিলাম।
দুজনেই আসা হয়েছিল? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
না, আমি আমি একা এসেছিলাম মে মাসে।
আচ্ছা, মে মাসে আসা হয়েছিল।
হ্যাঁ।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, তা মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনাদের?
প্রার্থনা করা হয়। হ্যাঁ, হয়েছে। আমি আঠেরো তারিখে এসেছিলাম মে মাসে, ছাব্বিশ তারিখে ওর পোস্টিংটার জন্য
হুম,
আমার একটা পোস্টিংয়ের বিষয় এসেছিলো, তো
এসেছিলাম।
আচ্ছা,
ছাব্বিশ তারিখে আমার পোস্টিংটা হয়ে গেছে।
বাহ, তো আপনি যেরকম চাইছিলেন সেরকমই হয়েছে।
আমি একদম আমার অনেক দিন আট বছরের প্রচেষ্টা ছিল।
আট বছরের প্রচেষ্টা ছিল, আটকে ছিল, হচ্ছিল না।
দু হাজার সতেরো সাল থেকে চেষ্টা করছি, দু হাজার পঁচিশে আমার এই
বাহ বাহ,
মানে আঠেরো তারিখে আপনার কাছে এসছে, ছাব্বিশ তারিখেই হয়ে গেছে।
পোস্টিংটা হলো মে মাসে।
তা কৃপা বুঝতে পারছেন যে বাবা কৃপা করছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য জয় শিব।
বাহ, বলুন জয় শিবধাম। কোথা থেকে আসছেন?
জয় শিবধাম।
কোথা থেকে?
ব্যারাকপুর
ব্যারাকপুর থেকে এসেছি।
ব্যারাকপুর থেকে আসছেন, ঠিক আছে।
থেকে আসছি।
প্রসাদ দিয়ে দাও ওনাদের।
আর বাবা একটু আপনাকে প্রণাম।
বাবাকে করুন তাহলেই হবে, বাবাই সব, বাবাই সব।
রয়েছে।
হুম, ভালো থাকুন।
আসনে আছে তো এখন?
Shiva Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय।
विद्महे GuruPiranandam धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे GuruPiranandam धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे GuruPiranandam धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।